আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় নম্বর অধ্যায় থেকে। তোমাদের নতুন বইয়ে এটি তৃতীয় নম্বর অধ্যায়। তোমাদের এখানে নতুন করে বই যেটি এসেছে সেটির পিছনে একটু ভেজাল হয়েছে। প্রথম অধ্যায়কে তিন নম্বর এবং তিন নম্বর অধ্যায়কে প্রথমে এভাবে করে উলট পালট হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধ এই অধ্যায়টি তোমাদের বই তিন নম্বর অধ্যায় আছে, কিন্তু এখানে তোমাদের বইয়ের শেষে যেখানে দিয়েছে সেখানে এটি প্রথমে দেওয়া আছে। তাও প্রশ্নগুলো সেম সব জায়গায়, আমি তোমাদেরকে এগুলোর উত্তর দিচ্ছি এখন। তোমরা এই উত্তরগুলো সুন্দর করে হয় নিজেদের খাতায় লিখে নিও, নাহলে এখান থেকে ভালো করে পড়ে নিও। এর সাথে সাথে যারা আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিও। এখানে কি আছে আমরা যদি একটু দেখে নিই। প্রথমে আছে এমন পাঁচটি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল। মানে আমরা এমন পাঁচটা কথা লিখব যেটা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল। প্রথমে যদি দেখি, আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছে এমন পাঁচটি ঘটনা হলো: এক, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, এরপরে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, এরপরে হলো উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হওয়ার পরও তাদের কাছে ক্ষমতা হস্তান্তর না করা, এরপর উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা। এর পরবর্তীতে দুই নম্বর প্রশ্নে কি আছে দেখো, আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল? আজ থেকে চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল। এরপর তিন নম্বর প্রশ্ন যদি দেখি, তিন নম্বর প্রশ্ন বলেছে মুক্তিযুদ্ধের রাষ্ট্রীয় উপাধিগুলো কি কি? মুক্তিযুদ্ধে বীরত্ব ও সাহসিকতা প্রদর্শন এবং ত্যাগের জন্য মুক্তিযোদ্ধাদের চারটি রাষ্ট্রীয় উপাধি দেওয়া হয়েছে। সর্বোচ্চ স্তর থেকে পর্যায়ক্রমে উপাধিগুলি হলো, প্রথমে হলো বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। এই চারটি ক্যাটাগরিতে এই চারটি ক্যাটাগরিতে এগুলা দেওয়া হয়েছে। এরপরে দেখো আমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখি। প্রথমে আছে মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? মুক্তিযুদ্ধে প্রতিবেশী দেশ ভারত আমাদের নানাভাবে সাহায্য করেছিল। মুক্তিযুদ্ধের সহযোগিতার জন্য তারা মিত্র বাহিনী নামে একটি সহযোগ একটি সহায়তাকারী বাহিনী গঠন করে। উনিশশো একাত্তর সালে একুশে নভেম্বর মিত্র বাহিনী ও মুক্তি বাহিনী মিলে গঠন করা হয় যৌথ বাহিনী। উনিশশো একাত্তর সালে তিনরা ডিসেম্বর পাকিস্তান বিমান বাহিনী ভারতের কয়েকটি বিমান ঘাঁটিতে বোমা হামলা চালালে যৌথ বাহিনী একযোগে স্থল, নৌ ও আকাশপথে পাল্টা আক্রমণ করে। তীব্র আক্রমণের ফলে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ঢাকার রেসকোর্স ময়দানে যৌথ বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা এবং পাকিস্তানের পক্ষে জেনারেল নিয়াজি আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। এর পরবর্তীতে দেখো দুই নম্বর আছে বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল। মুক্তিযুদ্ধের শেষের দিকে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য বুদ্ধিজীবীদের হত্যার পরিকল্পনা করে। এই লক্ষ্যে তারা দশ থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে আমাদের অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিকদের ধরে নিয়ে হত্যা করে। শহীদ বুদ্ধিজীবীরা হল সাংবাদিক শহীদ সাবের, দানবীর রণদা প্রসাদ শাহ, ধীরেন্দ্রনাথ দত্ত, সাংবাদিক সেলিনা পারভিন, সঙ্গীতজ্ঞ আলতাফ মাহমুদ, চিকিৎসক আলিম চৌধুরী, অধ্যাপক মুনির চৌধুরী প্রমুখ। স্বাধীনতার পর দেশের এই সকল সূর্য সন্তানদের পাওয়া যায় রায়ের বাজার বধ্যভূমিতে। তাদের স্মরণে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। এরপর দেখো তিনে কি আছে, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি। ছাব্বিশে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস। এই দিনটি আমরা জাতীয়ভাবে উদযাপন করে থাকি। দিবসটি শুরু হয় ভোরে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে। এরপর সাভারে জাতীয় স্মৃতিসৌধ শহীদের শ্রদ্ধা জানাতে ফুল দেওয়া শুরু হয়। বিরোধী দলীয় নেতা, সর্বস্তরের সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠন জাতীয় স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণ করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিশু কিশোরদের সমাবেশ হয়। জাতীয় স্টেডিয়ামে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজ ও শারীরিক কসরত প্রদর্শন করে। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক ও ভবনগুলোতে আলোকসজ্জা করা হয়। রেডিও, টেলিভিশন সহ গণমাধ্যম বিশেষ অনুষ্ঠান প্রচার করে, কৌরপত্র ছাপে। এছাড়া আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দোয়ার আয়োজন করে যথাযোগ্য মর্যাদার সাথে আমরা দিবসটি উদযাপন করি। এ ধরনের তোমাদের আর কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন, কোন অধ্যায়ের প্রয়োজন সেটা কমেন্ট করে জানালেই আমি তোমাদের জন্য ইনশাল্লাহ ভিডিও রেডি করব। এর পাশাপাশি আমাদের YouTube চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে।